দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আর সোমবার বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কাকা দাম চা বা ছোট করে দাম চা, যেটা বেচবো ওটা ক ক কাকা ক।
কোন না কেন দাম শুনলো তো কয় না কেন আমার
দাম তো শোনোই না, ওই জন্য তো কোনো কত ভালো করে বলবো। হ্যাঁ চল্লিশ দিলে হবে, কত হলে বেচবো? ছোট করে ক। পঁয়তাল্লিশ টাকার দাম চা হবে।
কত? পঁয়তাল্লিশ কাটে?
আবার পঁয়তাল্লিশ ভাঙতে কই চল্লিশ দাম কইছি, উনি পঞ্চাশ নেবে।
আচ্ছা, পঞ্চাশ নেবে। বেশ মানের বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, মানের বাচ্চা। কি বেচালেন ভাই? চৌরাশি। সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত চাচা দাম?
দাম চাওয়া দাম বাহান্ন, আটচল্লিশ দাম।
বেচা কিনা? আটচল্লিশ। আটচল্লিশ। বেশ সুন্দর মানের বাচ্চা। আসসালামু আলাইকুম। দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের দুটি বা তিনটি বাচ্চা কালেকশন। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। এলার দাম এর দাম সত্তর ভাই, ওটা ছিয়াত্তর করে ভাই, সত্তর ছিয়াত্তর ভাই।
এটা আর ওই পাশে দুটা ছিয়াত্তর। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
গরু মমির হামা গ্রামে
সুন্দর মানের বাচ্চাগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন। তাহলে কম সম নাই আর ভাই,
ভাই আছে দুই এক হাজার করে কম আছে ভাই।
দুই এক হাজার করে কম দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দেখছিলাম এখানে কত চাচা দাম?
দাম পঁয়তাল্লিশ, বেচা কিনা তেতাল্লিশ।
বেচা কিনা তেতাল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ বলে। এ এটা কত ভাই? এটা
চল্লিশে চাওয়া দাম,
বেচা কিনা
চল্লিশ হলে বেশ।
চল্লিশ হলে বিক্রি। চল্লিশ চল্লিশ হলে বিক্রি। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখছিলাম এখানে একটা সেরা মানের ষাঁড় গরু, একেবারে কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি আশি হাজার ভাই, চুয়াত্তর বাহাত্তর দাম করে ভাইয়া,
বেচা কিনা চুয়াত্তর বাহাত্তর দাম করে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর। পঁচাত্তর হলে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
তিন মাস সাড়ে তিন মাস চলছে।
তিন মাস সাড়ে তিন মাস। আচ্ছা, তিন মাস সাড়ে তিন মাস। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একেবারে হাই পার্সেন্ট। দেখছিলাম। তাহলে এটা কত হলো ভাই?
আপনার পাঁচশো কম আশি।
পাঁচশো গ্রাম আশি। আর ওটা লেভেল, এটা হচ্ছে আশি। এটা পাঁচশো গ্রাম আশি, এটা আশি।
বাজার গতিমতি কি আমদানি হচ্ছে? এখনই আসলেন না? দর্শক, শুরুর দিকে আমরা আছি হাটে, এখনো আমদানি হচ্ছে। দর্শক ভাইরা চমৎকার কিন্তু একদম বিশাল কালেকশন।
আর ওই পাশেরটা কত হয়েছে ভাই?
আশির পাঁচশো সোজাসুজি আশি দিয়েছে, সোজাসুজি আশি হাজার, আর এটি আশি পাঁচশো দাম দিয়েছে।
চুয়াত্তর। চুয়াত্তর। বেশ সুন্দর সুন্দর কালেকশন করছে, উনি চাপাই থেকে আসছে। দেখছিলাম এখানে চমৎকার একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। উনি একশো পনেরো চাই।
একশো দশ বারো হলে বিক্রি করবে একেবারে লাস্ট। এই কম্বল ঝুল অনেক সুন্দর। এইটা কত বলেছেন উস্তাদ?
চাচ্ছি ষাট হাজার,
বেচা কিনা
পুষ্পান্ন,
পুষ্পান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ পর্যন্ত কয়।
পঞ্চাশ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, সুন্দর মানের বাচ্চা এটি। চাচা কত বা
দাম বাহাত্তর।
বেচা কিনা? একবারে একবারে সব।
একদমে এ সাতষট্টি হলে দেবো।
হ্যাঁ সাতষট্টি হাজার। কাস্টমার কত কয়? এ কত দাম ভাই?
ভাই আশি হাজার, আশি।
হ্যাঁ আশি। বেচা কিনা একবারে সব একবারে পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি করবে উনি।